কেননা প্রত্যেকটা রাজনৈতিক দল একটা পরিবার। এখানে যারা আছেন সবাই আমরা এক পরিবারের সদস্য। সেই পরিবারের অবস্থা কি, সেই পরিবারের করণীয় কি, সেই পরিবারের কাজ কি, সেটা পরিবারের সবাই কিন্তু আমরা এখানে জানি। যে জিনিসটা আমাদের করা উচিত সেটা হলো এই জাতীয় পার্টির ভ্যানগার্ড জাতীয় যুব সংহতিকে শক্তিশালী করা। ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে, উপজেলায় উপজেলায়, জেলায় জেলায়, মহানগরে জাতীয় পার্টিকে যদি আমরা সুসংগঠিত, জাতীয় পার্টির মাধ্যমে সহ যুব সংহতিকে যদি সুসংগঠিত করতে পারি, তাদের মাধ্যমে জনগণকে যদি আমরা বোঝাতে পারি জাতীয় পার্টির কর্ম কি, বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের 9 বছরের সফলতার সেই কাজগুলো কি, আমরা কি করেছি, আমরা ভালো, আমরা খারাপ কিনা, আমরা কি কর্ম করেছি দেশের জন্য, এরশাদ সাহেব কি করেছেন, সেইগুলি আমাদের তুলে ধরার জন্য, সেগুলি জনতার মাঝে পৌঁছানোর জন্য একটি শক্তিশালী সংগঠন দরকার। আমি আশা ব্যক্ত করি, আমার যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, একসাথে দীর্ঘদিন যাবৎ রাজনীতি করছে, তার মাধ্যমে পাশাপাশি আমি ধন্যবাদ জানাই আমাকে এখানে তাদের সাথে কাজ করার জন্য, বুদ্ধি পরামর্শ দিয়ে একসাথে কাজ করার জন্য আমাকেও যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব নিয়ে আমি যুব সংহতির পাশে যেভাবে দীর্ঘদিন ছিলাম, সারা বাংলাদেশের যুব সংহতির ঘরে ঘরে প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে সেই সংগঠনটি গঠিত হয়েছিল। কিন্তু কষ্ট লাগে, অনেক কষ্ট পাই। এই যুব সংহতির জন্য রাত দিন পরিশ্রম করে এমন কোন উপজেলা নাই যেন স্যারের নেতৃত্বে, তখন মহাসচিব ছিলেন রুহুল আমিন সাহেব, ওনার নেতৃত্বে আমি, আমার সহযোদ্ধারা সারা বাংলাদেশ ছড়িয়ে বেরিয়ে যে যুব সংহতি গঠন করেছিলাম, সেই যুব সংহতি গত কমিউনিটি সহ আগে যারা ছিলেন তারা যুব সংহতিকে নষ্ট করে দিয়েছে। অনেক কষ্ট এবং দুঃখের ব্যাপার। সেই জন্য বলি, আমি শাহজাদা সাহেব সহ যারা আছেন যুব সংহতির নেতৃবৃন্দরা দায়িত্ব দিয়েছেন, তারা সংগঠনকে শক্তিশালী করবেন। আমি তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো, সময় দেব, মেধা যা শিখেছি রাজনীতিতে সবকিছু দেব। তাদের পাশে থেকে আমি তাদেরকে একটাই কথা বলবো যে যুব সংহতিকে প্রত্যেকটা জেলা জেলা উপজেলা সুসংগঠিত করতে হবে। আর এখানে সেই তাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে হবে আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কর্ম। আমরা ক্ষমতায় থাকার সময় এরশাদ সাহেবের ক্ষমতাকালীন সময় এদেশের মানুষ কতটুকু সুখী ছিলেন, কতটুকু শান্তিতে ছিলেন, জাতীয় পার্টির কোনো নেতা কর্মীরা কোনো দুর্নীতির সাথে যে জড়িত ছিলেন না, কর্মের মাধ্যমে, কল্যাণের মাধ্যমে যে কাজ করেছিলেন, জাতীয় পার্টির হাতে কোনো রক্তের দাগ নাই, এরশাদের হাতে কোনো রক্তের দাগ নাই। এরশাদ শুধু জনগণের কথা চিন্তা করে সারা বাংলাদেশে স্বাধীনতার পরে শুধু এরশাদের সময় শুরু হয়েছিল এদেশের উন্নয়ন। উপজেলা ব্যবস্থার মাধ্যমে সারা দেশের উন্নয়ন প্রক্রিয়া শুরু হয়েছিল, তার ফসল আজকে এই বাংলাদেশ। সেজন্য বলি, সেই কথাগুলো আমরা তুলে ধরবো এই যুব সমিতির মাধ্যমে, সারা বাংলাদেশের মাধ্যমে। এখানে আর আমাদের সেই কথাগুলো বলে কোনো লাভ নেই। আমি শুধু বলবো সংগঠনের কথা। আমরা সংগঠনের মাধ্যমে, কর্মীদের মাধ্যমে আমরা জনগণের কাছে তুলে ধরবো। আর এখানে বক্তব্য রাখবেন আমার সিনিয়র নেতৃবৃন্দ, মাননীয় চেয়ারম্যান সাহেব, মহাসচিব সহ সিনিয়র নেতৃবৃন্দ। ওনাদের কথাগুলি যদি বলা হয়, ওনারা সেটা বলবে, সেটাই টিভিতে গিয়ে জনগণের কাছে যাবে। আমি কোথাও এখানে বললে টিভিতে যাবে না। আমি শুধু বলবো যে সংগঠন শক্তিশালী করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।